আমার ইন্টারমিডিয়েট নিয়ে আসো আমার বাড়িতে, আমি বিদেশ চলে যাব, আমি তোমার বিয়ে করে রেখে যাব। এখন যদি তোমার বলছি যে আমার
দুই বছরের প্রেমের সম্পর্ক, প্রেমিকাকে ছাড়া বাঁচবেন না রাজু সেই প্রেমিক, যার জন্য প্রেমিকার পড়াশোনা এমনকি তার পরীক্ষা থুয়ে যেভাবে বিবাহ বন্ধন, এমনকি এক পর্যায়ে যেভাবে পাঁচ লক্ষ টাকা সেই কাবিনে বিবাহ করলেও সেখানে সেই তরুণীর ভাষ্যমতে উঠে আসে ভয়ানক নির্যাতনের তথ্য। সেখানে নিজে যেভাবে বিবাহ করেছে, এমনকি রাজু নামে সেই যুবক যে নাকি তার নিকট থেকে অর্থ আদায়ের বিষয় নিয়ে তার পরিবারকে যেভাবে নির্যাতিত করছে বলে সেই তরুণীর যে ভাষ্য ছিল, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। পরিবারের অমতে যে বিবাহ করলে কি ঘটতে পারে শুনলে এমনকি জানলে আপনার নিজেরাই অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আরশিন রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কুড়ালিয়া পাড়া, যেখানে রাজুকে প্রেমের সম্পর্কে বিবাহ করে এক তরুণী যে নাকি তার ভাষ্যমতে নির্যাতিত, এমনকি অর্থের জন্য যেভাবে তাকে চাপ প্রয়োগ, এমনকি নিজের স্ত্রীর সম্মান পাওয়ার জন্য যেভাবে তার সেই আকুতি ছিল। চলুন তার কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
আমার ইন্টারমিডিয়েট নিয়ে আসো আমার বাড়িতে, আমি বিদেশ চলে যাব, আমি তোমার বিয়ে করে রেখে যাব। এখন যদি তোমার বলছি যে আমার তো এখন পরীক্ষা চলতেছে, ও বলছে যে সমস্যা নাই, তুমি পরীক্ষা পরের বছরে দিতে পারবা, কিন্তু আমি তো এখন বিদেশ চলে যেতে পারি, আর তোমার যদি বিয়ে হয়ে যায়। ওর বাসায় গেছি, পরে ও আমাকে নিয়ে গেছে। যাওয়ার পরে ওর সাথে আমার পাঁচ লক্ষ টাকার মানে কাবিন হয়েছে। কাবিন হওয়ার পরে ও ওর ওর বাবা মা ওরে মানে তাড়িয়ে দিছে, ও যেন কই পালাইছে। বলছে যে দশ লাখ টাকা দিতে ও ইউরোপ যাবে। আর ওর ওর মা বাবা ওর মা বাবা বোন, তারপরে মামা, ওনারা আমারে বলছে যে যদি দশ লাখ টাকা না দেয় তাহলে আমার ওই বাড়িতে রাখবো না। আর হইতেছে মানে আমারে বলছে যে আমার আমার জন্য নাকি তাদের অনেক সমস্যা হইতেছে, আর মানে আমি তাদের অনেক সমস্যা করতেছি, আমার ওই বাড়ি থেকে তারা মানে তাড়িয়ে দেওয়ার জন্য অনেক স্টেপ নিছে। তারা আমার না খাওয়াই রাখছে, অনেক অত্যাচার করছে, আমার মরে যাইতে বলছে যে আমি মারা গেলে নাকি সবকিছু সমাধান হবে। হম ফাঁসি নিতে গেছিলাম। তারপর আমার ফ্যামিলিরে জানায়, ফ্যামিলিরে জানানোর পর যে তারা আমার সাথে অত্যাচার করতেছে, পর আমার ফ্যামিলি এলাকাবাসী এবং মেম্বারকে বইলা আমাকে ওই বাড়ি থেকে নিয়ে আসে। বাড়ি থেকে আনার পর ওনারা বলছে যে দেখো এটা আইনিভাবে কোনো কিছু করা যায় কিনা। তারপর ওই যে ছেলে আমার ফোন দেয়, মাঝে মাঝে ফোন দিয়ে হুমকি দামকি দেয় যে যদি মানে বেশি বাড়াবাড়ি করে তাহলে মিথ্যা মামলা দিয়ে আমাকে সহ আমার ফ্যামিলির সব মানুষকে মানে পুলিশ দিয়ে ধরে দিবে, এইটুকুই বলছে আমারে। আমার ফ্যামিলি প্রচুর মানে চাপে আছে, আমিও প্রচুর চাপে আছি।
এখন আমি কি করবো বুঝতেছি না। আমি তো আমি এখন এটার বিচার চাই।
কি চাচ্ছেন আপনি?
ও তো যে কোনো সময় মানে বাইরে যাইতে পারে বিদেশে, মানে আমার সাথে যে মানে যেটা হইলো এটা যেন অন্য কোনো মেয়ের সাথে না হয়। মানে আমি তো মানে পরিস্থিতির শিকার এখন। ও আমার সাথে যেটা করলো অনেক খারাপ, মানে আমার সাথে প্রতার ফ্যামিলি থেকে আমার বলছে যে দশ লক্ষ টাকা না দেয় তাহলে ও ওই ছেলেরা আনবো না আর আমার বিয়েও করবে না।
লাস্ট মুহূর্তে কি চাচ্ছেন?
লাস্ট মুহূর্তে চাচ্ছি যে এটার মানে কোনো একটা সমাধান হোক, বা ছেলে শাস্তি পাক, বা ছেলে আইসা নিয়ে সব কিছু কোনো একটা সমাধান দিক। আমি চাই সংসার করতে, কিন্তু ছেলের পরিবারে মানে চাপ দিতেছে আমার বাড়িতে দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা না দেই তাহলে আমাকে নিয়ে খাবে না, তারপর আমার ফ্যামিলি মানে মানে সবাইকে পুলিশ মিথ্যা মামলা দিয়ে পুলিশে ধরে দিবে, আর অনেক কিছু বলছে বলছে। ছেলের নাম রাজু চৌধুরী, বাবার নাম জুয়েল এবং মাতার নাম রওশনারা বেগম, গ্রাম কোরালিয়াপাড়া।
মোবাইল পরিচয় থেকে প্রেম, সেই প্রেমের সম্পর্কে রাজু নামে সেই যুবকের সাথে যেভাবে এক পর্যায়ে বিবাহ, কিন্তু সেই বিবাহ করলেও সেখানে স্ত্রীর সম্মান নিয়ে যে এখন হচ্ছে না বলে সেই তরুণীর ভাষ্যমতে, এমনকি রাজু নামে সেই বখাটের ছেলে যে নাকি এখন তাকে অর্থের জন্য এমনকি পরিবারকে বিভিন্নভাবে শাসিয়ে যেভাবে বিভিন্নভাবে তথ্য উঠে এসেছে, চাচ্ছে সঠিক বিচার। সেই সম্পর্কে এমনকি ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।